এই নেন একশো টাকা, আর আমার হাত দেখা আমার ভবিষ্যৎ বলে দেন তো।
আপনার তো আয়ুরেখা খুবই লম্বা, আপনি কমসে কম আশি বছর বাঁচবেন।
কিন্তু যদি তার আগেই মইরা যায়?
তাহলে এসে আপনার টাকা ফেরত নিয়ে যাবেন আর আমার দুই গালে দুইটা জুতাও মাইরা যাবেন।
有人。
কি রে বল্টু, আজকে তোর এত ফুর্তির কারণ কি? তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
পরিমণি আজকে ফেসবুকে একটা ছবি ছাড়ছে, আর ছবির উপরে লেখছে, এত গরমে মন চায় ফ্যানের নিচে শুয়ে থাকি।
তাতে তোর এত খুশির কারণ কি?
আরে আমি ওই ছবির নিচে কমেন্ট করছি, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসেন, আমি আপনার মস্ত বড় ফ্যান।
<laughs> No, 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 no.
আচ্ছা বল্টু, বলতো বিবাহিত আর ব্যাচেলারদের মধ্যে পার্থক্য কি?
আরে মদন, এটাও জানোস না, ব্যাচেলরদের খাট শুধু ভূমিকম্পেই কাঁপে।